Hello everyone, good morning সবাইকে। আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের বারটা ছিল সোমবার, এখন ঘড়ি কাটায় বলতে প্রায় 7টা আর কি। তো যাই হোক, ঘুম থেকে তো উঠে পড়েছি, এখন তো কাজকাম করতেই হবে। আজকে যে মাম্মাম কি হয়েছে সে না আমাকে একটুও ছাড়ছে না, আর যত পারছে আমাকে না জড়িয়ে ধরছে আর আদর খাচ্ছে আর কি। তো যাই হোক, মেয়েকে রেখে এভাবে কি কাজ করা যায়? আর বাবা কিন্তু বারবার করে বলতেছে আজকে ওর কি হয়েছে, তোমাকেও ছাড়ছে না। তো যাই হোক, আমাকে তো কাজ করতে হবে। দেখতে পাচ্ছ ও এই যে আমাকে এইভাবে ধরিয়ে আছে। ওর বাবা যে কতবার নিতে চাইলো সে না আর যাচ্ছেই না। তো বাচ্চা মানুষের মন কখন যে কি হয় সেটা একমাত্র ভগবানই জানে। আর আমাদেরও তো বলাই যায় না, আমাদেরও তো মাঝে মধ্যে মনে হয় যে মার সাথে থাকি। আজকে হয়তো ওরও সেম হয়েছে আর কি। তো এই যে আমি কি ওকে নিয়ে থাকে বসে থাকতে পারবো? তাই ওকে বিছনায় রেখে দিয়েছি, আমি এদিকে কাজ করে নিচ্ছি আর কি। ওকে না সুন্দর করে টুপি পরিয়ে দিয়েছি। আজকে কিন্তু আমি কিন্তু সোয়েটার পরেছি। আজকে এতটাই ঠান্ডা দিয়েছে তাই ভাবলাম সোয়েটারটা বাই করে নেই, জানো। সকালে কিন্তু সোয়েটার পরে নিয়েছি, আজকে প্রথম, মানে এই শীতের প্রথম সোয়েটার পরে নিয়েছি। তো দুদিন আগে আর কি বৃষ্টি হয়েছিল, তারপর থেকে না ঠান্ডা পড়েছে যেন। এখনও বড় কম্বলটা বার করা হয়নি, বাই করব করব আর করাই হয় না, কাল পরশুই বাই করবো আর কি। তো যাই হোক, ওইদিকে বিছনাটা সুন্দর করে গুছিয়ে নিব। তার আগে তোমাদেরকে মিশোতে একটা কানের এনেছিলাম, সেটা একটু দেখিয়ে নিলাম জানো। সামনে না দু একটা বিয়া আছে, সেই বিয়াতে যাব বলে তাই এই যে কানের কিনেছি, এটা কয়টা জিনিস অর্ডার দিয়েছি আর আসে নাই জানো। ওগুলো এখন কবে বা আসবে সেটা আর বলার বাইরে। বিয়ার তো আর বেশি দিন নাই, ওটাও একটা টেনশন হচ্ছে আর কি। তো এই যে মাম্মাকে সুন্দর করে সাজিয়ে দিলাম, ওর বাবা এখন ওকে খাওয়াবে। আমি তো বিছনা ওঠানো হয়ে গেছে, তারপর আবার অন্য কাজ করব। সকালের ডিউটিটা কিন্তু ওর বাবারই থাকে, ওর বাবা এদিকে গরম জল করে দিয়েছে, আমি এদিকে এই যে গিয়ে আর কি ওকে খাওয়াচ্ছিলাম, কারণ ও আজকে কিছুতেই আমার কোল ছাড়ছে না।
মায়ের নিচে উঠছে কি?
তারপর আর কি ওকে এই যে পিঠে বেঁধে নেবো আমি এখন, নাহলে তো কাজ করতেই পারি না জানো। আমি না আগে মাঝে মধ্যে এইভাবে করে নিতাম আর কি, যখন ছোট ছিল। মানে হয় না কাজ, এদিকে কাজও করতে লাগে, ওইদিকে ওকে আবার নিতেও লাগে, কারণ ও তো অত ঘুমাইতো না, সেজন্য আর কি ওকে না এইভাবে করে নেওয়া লাগছিল আর কি। তো এই যে বড় হয়েছে, আবার আজকে নিচ্ছি ওকে এইভাবে, নাহলে তো অন্যদিন কি সুন্দর ওর বাবার কাছে থাকে আর এইদিকে আমি কাজ করতে থাকি।
তখন যে মাম্মামকে টুপিটা পরিয়ে দিয়েছিলাম না, সেই টুপিটা কিন্তু খুলে দিয়েছে।
টাটা।
এখন ওই যে পিঠে চড়েছে, টুপি আর খুলবে না।
টাটা।
ওর বাবা বলতেছে এই টুপি খুললে কিন্তু তোমাকেও মাম্মাম নামাইয়ে দিবে আর কি, তার জন্য হয়তো টুপিটাও আর খুলে নাই। তো এখন তো রোদ্দুর এতটা পাওয়ার নাই জানো, কালকে কয়েকটা কাপড় ভিজা ছিল, তাই সকাল সকালই কাপড়গুলো নিয়ে বার হলাম, নাহলে তো পরে আবার দেখতে দেখতে কখন যে বেলাটা যাবে বলাই যায় না জানো। যত তাড়াতাড়ি পাই অত তাড়াতাড়ি কাপড় দেওয়ার চেষ্টা করি, নাহলে রোদ্দুর তো পাওয়ারই থাকে না আর কি। এইদিকে মাম্মামকে নিয়ে আছি, মাম্মামও কিন্তু বেশ চুপ করে আছে আর কি। আজকে বুঝি মেয়েকে এইভাবে নিয়েই আমাকে কাজ করতে হবে আর কি, কারণ মেয়ে ওই জায়গায় চুপচাপ আছে, কান্নাকাটি নাই, আর আমার কাজগুলো সুন্দরভাবে হইতেছে আর কি। তো এই যে আবারও কাজ করে নিচ্ছি, সিঁড়িটাও মুছে নিচ্ছি জানো। কোন সকালে উঠেছি, এখনও আমার কাজই শেষ হয় নাই। তো বাচ্চাকে নিয়ে করানো তাও কি আস্তে আস্তে করতে লাগে, নাহলে তো এত হুড়স্থুল করলে কোনো কাজই ভালো মতন হবে না। তাই আমি যে কোনো কাজ করি না কেন মাম্মামকে নিয়ে আস্তে আস্তে কাজগুলো করি আর কি। তাই আমার অনেকটা না বেলা হয়, দেখতে দেখতে কখন যে 9টা 10টা বেজে যায় সেটা বলাই যায় না জানো। আর বরমশাই কয়দিন থেকে যে 10টা বাজার পর হ্যাঁ দোকানে চলে যায়, কারণ ঘরের কাজকাম থাকে সেজন্য আর কি। আর বাবা বারবার করে আসতেছে ওকে নেওয়ার জন্য, কিছুতেই ও আর কি যাবে না আর বাবার কোলে। খালি তো উঠান ঝাড় দিলে হয় না, বাড়ির চারদিকেই ঝাড়ু দিতে লাগে। তো আমার উঠান ঝাড়ু দেওয়া হয়ে গেছে, তারপর আসছি পিছন ঝাড়ু দিতে। যেই জায়গাটায় ফুল গাছ আছে সেই জায়গাটাও কিন্তু ঝাড় দিতে লাগে আর কি। ওই যে ফুলের পাতাগুলো পড়ে আর কি, সেই পাতাগুলো ঝাড় দিতে লাগে জানো। এদিকে মাম্মামকে ওর বাবা নিয়েছে, তারপর আমি বসে বসে জল খাচ্ছি আর ভাবছি আজকে মেয়েটার কি হয়েছে, মেয়েটা যে আমাকে ছাড়া বোঝেই না। মাঝে মধ্যে তো আমাদেরও এমন হয়, সব যেন মার সাথে বসে থাকি আর মার গলা ধরে থাকি জানো। আমি তো এখন আর মাকে পাই না, খুবই মিস করি এই দিনটা জানো। যে মা যদি থাকতো, মার সাথে বসে গল্প করতাম, রান্না খাতাম, কত কিছুই না মিস করি। তাই আমার চোখ দিয়ে না জল বাড়িয়ে গেছে যখন মার কথা ভাবতাম আর কি বসে বসে যে। তো তাই আমি আমার মাম্মামকে না যখন যেটা করে তখন আমি ওকে জড়িয়ে ধরি। যেমন আজকে সকালে ইচ্ছা করলে কিন্তু আমি ওর বাবাকে জোর করে দিতে পারতাম, কিন্তু আমি দিইনি, কারণ ও আজকে মার কাছে থাকতে চাইছে, সেজন্য আমি নিয়েছিলাম আর কি।
এই যে স্নান করে নিয়েছি, এখন যাচ্ছি শান্তি জল আনতে, কারণ স্নান করে আগে শান্তি জল দিতে হবে সেজন্য।
এই যে আমার হাতে শান্তি জল, এখন ঘরের সব জায়গার মধ্যেই শান্তি জলটা দিয়ে দিব।
এই যে স্নান করে আজকে যেহেতু আমাদের শোয়া শেষ, তাই মাথাতে কিন্তু শ্যাম্পু করে নিয়েছি। তাই এই যে দু একটা নাইটি পরে তারপর শান্তি জল নিয়ে এসে সমস্ত জায়গার মধ্যে দিয়ে দিচ্ছি আর কি শান্তি জলটা। কারণ শান্তি জলটা নাকি দিলে নাকি চোয়াটা আর কি শেষ হয়, যেহেতু এগুলো সব ধোয়াধুয়ি করে রাখছিলাম আর কি। তো এই যে আমার তো এদিকে দেওয়ানো হয়ে গেছে, ওইদিকে না বাপ বেটি মিলে বাজারে গেছিলো আর কি মাছ আনতে। তো এই যে ওরা দুইজনে কিন্তু আসলো আর কি।
তো এই যে মাম্মাম বাজার থেকে আসলো এখন আর কি, তা যা বসাবো আর কি।
সকালে লাল চা করেছিলাম, তার সাথে মুড়ি ডাল মধ্যে মেখেছিলাম আর কি, সেটাই খাইয়ে নিচ্ছি। বরমশাই তো খাইয়ে দিয়ে দোকানে চলে গেছে, আমি না খাওয়ার সময়ই পাচ্ছিলাম না। মাম্মামকে যেহেতু আর দাদু নিয়েছে, তাই পট করে খাইয়ে এই যে কাপড় রোদ্রে দিতে আইছি। জানোই তো সকালে একবার দিয়ে গেছি, তারপর আবারও আইছি। আর বাচ্চা কাচ্চার কাপড় যে এত বাড়ায় সেটা আর বলার বাইরে জানো। ঠান্ডা দিনে নাকি বেশি হিসু করে আর কি বাচ্চারা, তাই তো ও সারাদিনে যে এত প্যান বাড়ায় সেটা আর বলার বাইরে।
দিন কাপড় রোদ্রে দিতে আসি তো কার সাথে সাক্ষাৎ হয় তোমাদেরকে চলো দেখাই। তো প্রতিদিন এটাকে তোমরা চিনো, এটাকে আমরা বলি রক্তচুষা। এটার সাথে প্রতিদিন সাক্ষাৎ হব। এই জায়গার মধ্যে না অনেকই আছে জানো, অনেক। এই যে এই জায়গার মধ্যে আছে, ওই যে দেখতে পাচ্ছ, এই জায়গার মধ্যে অনেক ধরতে গেলে। ঘুম থেকে উঠলেই টেনশন হয় আজকে কী যে রান্না করব। তো এই যে কচুটা ওই দিন জমিন থেকে নিয়ে এসেছি, এই কচুটা আজকে রান্না করবো আর কি। এটার নাম হলো শলা কচু। তো এই যে
আজকে ভাবলাম মাম্মামকে ঘুম পাড়ানোর আগে সবজিটা কেটে রেখে দেবো, পরে এসে আবার রান্না করব। কিন্তু আর কই সবজি কাটতে পারলাম, শুধুমাত্র কচুটা কেটে নিচ্ছি। তার মধ্যে মাম্মাম চিল্লাচিল্লি আরম্ভ করে দিয়েছিল, তাই ওকে স্নান করে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন ওর কাপড়গুলো ধুয়ে দিব। কয়টা কাপড় ধুয়ে দিলাম, আর যেগুলো শুকাইছে সেগুলো কিন্তু নিয়ে আসলাম জানো। আমার তো একটা কাজ নিয়ে থাকলে আর হবে না, তাই তো একসাথে অনেক কাজই করতে হয়। ওইদিকে রান্নাও করতে হয়, ওইদিকে বাইরের কাজগুলো কিন্তু আমাকে নিজে হাতেই সামলাতে হয় আর কি। যেমন ধরো যখন মাম্মাম হিসু দিল, পট করে যেয়ে ধুয়ে দিয়ে আসলাম, এই যে কাপড় শুকাইছে কাপড় নিয়ে আসলাম, এটা ওটা করতে কিন্তু আমার কিন্তু অনেকটাই বেলা হয়ে যায় জানো। তো এই যে ভাতও হয়ে গেছে, ভাতের কিন্তু মারটা সেঁকে নিলাম। আমি তো একবার ভাতের মার সেঁকতে যেয়ে আমার তো পুরো শরীরে পড়ে গেছিলো।
বেশি দিনের কথা না, এই ধরো এক সপ্তাহের মতন আর কি। তারপর তো সাথে সাথে মেডিসিন দিয়েছি, তারপর না আর কোনো প্রবলেম হয় নাই জানো। এত কপকপা গরম গলে পেটের মধ্যে পড়েছে, আমার শরীরের অবস্থা কী হবে তাহলে একবার ভেবে দেখেছো? তো যাই হোক, এদিকে কিন্তু বরমশাই আজকে বলেছিল সে নাকি বেগুন দিয়ে মাছের তরকারি খাবে আর কি। তাই তো প্রথমে বেগুনগুলো ভেজে নিয়েছি, যেন বেগুনগুলো যেন না গলে যায়। এইদিকে ঝুল দেওয়ার পর তারপর আর কি বেগুনগুলো দিয়ে দিলাম। আজকে কিন্তু মাছটা একদম লোকাল এনেছে, তাই ভাবলাম মামামের জন্য দিব আর কি তরকারিতে। আজকে ওর তরকারি হলো পেঁপে আর গাজর আর পেঁয়াজ সম্বার দিয়েছি, একটুখানি পেঁয়াজ বাটা দেই জানো। ও তো স্বাদ ভাত এখন বুঝে, সেজন্য একটু করে পেঁয়াজ বাটা দিলে না বেশ সুন্দর আর কি ভাতটা খায় নেয়। আর যদি নিরামিষ হয় তাহলে তো হইছেই আর আমার মেয়ের কথা। এইদিকে ও ঘুমিয়ে আছে, এইদিকে দু বোতল জল রেডি করে রাখলাম যেন ঘুম থেকে উঠে জল খাইতে পারে অনেকটাই সুন্দরভাবে। তো আমার রান্নাবাড়ি প্রায় হয়ে গেছে, বর আসলে খালি পরোটা ভেজে দিব। এখন কড়াই নিয়ে যাব বাইরে আর কি মাজার জন্য, তার আগে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। কড়াইটা আজকে বাইরে নিয়ে যাই মাজবো, কারণ অনেকটাই লেত্রা হয়েছে। রোজ রোজ তো এইভাবে মাজতে পারি না, তাই আজকে হাতের মধ্যে সময় আছে তাই বাইরে নিয়ে গেলাম। তারপর বর এদিকে পেঁপে নিয়ে এসে, জানো পেঁপেটা যে এত মিষ্টি আছিল কি আর বলবো। তাই এই যে কেটে নিলাম, এখন খাইতে দিব আর কি। তো এই যে জানো তো এদিকে কাজ করতে করতে পার্সেল আইসে, দৌড় মারি যায় পার্সেলটা নিয়ে আসলাম জানো। পার্সেল আসলে না মনের মধ্যে অনেকটাই ফুর্তি থাকে। বলেছিলাম না আমি না শাড়ি অর্ডার করেছিলাম, তো এই যে শাড়িটা কিন্তু এসেছে। আর শাড়িটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাও। আমাকে তো শাড়িটা অনেকটাই ভালো লাগছে জানো তো। এটা না বেনারসি সিল্কটা দিছিলাম আর কি। তো এই যে বেশ বেশ কিন্তু মোটামুটি ভালোই ছিল। এইদিকে ওর বাবাকে দেখে ও না ভাত খাওয়া থুয়ায় ওর পাপার কোলে উঠেছে আর কি। মনে হচ্ছে যেন ও আমাকে কিছুতেই চিনে না আর কি। এই যে বড়া ভেজে নিচ্ছি, বরমশাই তো চলে গেছে দোকানে। তারপর মা বেটি বাড়লাম একটু ঘুরু ঘুরু করতে। ওর চেনা পরিচিত লোককে দেখলে ওর অবস্থা দেখো। তো সন্ধ্যার সময় এতটা খিদা পাইছিল, সেজন্য ভাবলাম ঘরের মধ্যে এক প্যাকেট ভুজিয়া আছে, ভুজিয়াটা পট করে খাইয়ে নেই জানো তো। আর নেল পালিশ দিব। আজকে আমি একটু সাজুগুজু করেছিলাম, সাজুগুজু করার পর কী অবস্থা দেখা যাচ্ছিল, তাই আমি মুখটা কিন্তু ঢেকে নিয়েছি জানো। এদিকে মামামকে দেখো, মামাম না এতটাই বুঝে এটা নাকি কানেতে দিতে লাগে, ও এখন কানে দিবে আর কি। এই যে দেখতে পাচ্ছ কানের নাকি এটা ও কানে দিচ্ছে। তো আজকের মতন এই পর্যন্তই, টাটা সবাইকে, ভালো থেকো।